দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা নতুন জাত ডেমো নিয়ে আসা হয়েছিল। তো এটা সত্যি অসাধারণ, না দেখলে হয়তো বিশ্বাস করবেন না, তাই video ক্যামেরা করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম। একটু ঘন হয়ে গেছে, তো আর একটু পাতলা হলে আরও কোয়ালিটি অবশ্যই ভালো হতো। দেখুন কীভাবে এটা থোকা থোকা রয়েছে, দেখুন। তো অবশ্যই ভালো লাগবে সবারই। এটা ডেমোতে চলছে, তো নেক্সট সেশনে অবশ্যই দেওয়া হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। নেক্সট সেশনে প্রীতি সিডসের প্রোডাক্টটা আসবে অবশ্যই।